আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আজকে আমরা জানব আল্লাহতালা শয়তানকে কেন সৃষ্টি করেছেন ইবলিসকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেন এবং কেমন পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ সে মানুষকে বলে কুফরি করো কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি অন্যদিকে যুগে যুগে নবী রসুল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্যপথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন আদম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহিগ্রস্ত পবিত্র কোরআনের ধারক ও বাহক মুসলিম ওলামাই কেরাম শেষ নবীর ওয়ারিস হিসাবে আল্লাহ প্রিয় ওহির বিধানসমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কি আমাদের অব্যবহৃত কাল পূর্ব পর্যন্ত এই নিয়ম জারি থাকবে শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুপড়ি ঘরও থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না এতদ সত্ত্বেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না অর্থাৎ প্রকৃত তাহিদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনি আসবে এবং কেয়ামত সংঘটিত হবে মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে কিন্তু রোহগুলি স ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিনে অবস্থান করবে যা কি পরপরেই আল্লাহর হুকুমে শশ দেহে পুনঃপ্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ স্বশরীরের সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নিত হবে মানুষের ঠিকানা হলো তিনটি এক দরুদ দুনিয়া অর্থাৎ যেখানে আমরা এখন বাস করছি নম্বর দুই দারুল যোগ অর্থাৎ মৃত্যুর পরে কবরের জগৎ নম্বর তিন দারুল কারার অর্থাৎ ক্যামতের দিন শেষ বিচার শেষে জান্নাত বা জাহার নামের চিরস্থায়ী ঠিকানা অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে অথবা ব্যর্থকাম হয়ে জাহান্নামে নামে নিক্ষিপ্ত হবে অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা আল্লাহ বলেন মাটি থেকেই আমি তোমাদের সৃষ্টি করেছি ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব অতঃপর ওই মাটি থেকেই আমি তোমাদেরকে পুনরায় বের করে আনব বিচার শেষে কাফেরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুত্তাকিদের নেওয়া হবে জান্নাতে এইভাবেই সেদিন জালেম আর প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং মজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে সেদিন কারো প্রতি কোনোরূপ অবিচার করা হবে না